দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে রিলিজ হতে চলেছে এবছর দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তার ঘোষণা হয়ে গেছে কিছুদিন আগেই। রেজাল্ট প্রকাশ হতে চলেছে আগামী আটই মে বেলা একটার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা করা হবে এবং সমস্ত ছাত্রছাত্রীরা নিজের রেজাল্ট দেখতে অপেক্ষা করতে হবে বেলা তিনটে পর্যন্ত। তারপর ওয়েবসাইট, মোবাইল অ্যাপ বা এস এম এসের মাধ্যমে যে যা নিজের রেজাল্ট দেখতে পারবেন। তো নিজের রেজাল্ট ঘরে বসে নিজের মোবাইল থেকে কীভাবে চেক করবেন, ওয়েবসাইট হোক বা অ্যাপের মাধ্যমে, খুব সহজে এক মিনিটে নিজের রেজাল্ট দেখতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে ইনফরমেশনটি সকলকে দেওয়ার চেষ্টা করুন। তো চলুন দেখে নিই এবছরের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করার সহজ পদ্ধতি। তো প্রথমে আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর নর্মালি টাইপ করবেন W W dot W B C H S E dot W B dot gov dot in. এটি টাইপ করা হয়ে গেলে সার্চ করে দেবেন। তারপর বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে একটু স্ক্রল করে নেবেন, তারপর এর নিচে রেজাল্ট এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হবে। তো এই পেজে বিভিন্ন ওয়েবসাইট দেওয়া আছে, তো এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে W B results dot N I C dot in এটিতে ক্লিক করে দিলাম। তো এটিতে ক্লিক করার পর রেজাল্ট চেকিংয়ের যে পেজ সেটি ওপেন হয়ে যাবে। তো এই পেজটি ওপেন হয়ে গেছে। এই পেজে অ্যানাউন্সমেন্টের নিচে West Bengal Council of Higher Secondary Education Examination two thousand twenty four result published on Wednesday the eighth May two thousand twenty four at three P M. আগামী বুধবার বেলা তিনটে থেকে রেজাল্ট চেক করা যাবে। তো এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো এটিতে ক্লিক করার পর পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে সমস্ত ডিটেলসটি ফিল করলে আপনি আপনার রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো এখানে প্রথমে এন্টার রোল এই বক্সে রোলটি ফিল করতে হবে। তারপর নম্বরের বক্সে নম্বরটি ফিল করে দেবেন। তারপর এন্টার ক্যাপচা এই বক্সে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে এই ক্যাপচা কোডটি এই বক্সে ফিল করে দেবেন। তারপর এর নিচে যে সাবমিট অপশান, এই সাবমিট অপশানে ক্লিক করে দিলে আপনি আপনার রেজাল্টটি দেখতে এবং ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও মোবাইল অ্যাপ থেকে রেজাল্ট দেখতে প্লে স্টোরে যাবেন, সেখানে W B C H S E result two thousand twenty four এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং সেখানে সমস্ত ডিটেলসটি ফিল করলে আপনি আপনার রেজাল্টটি দেখতে এবং ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝে গেছেন যে কিভাবে সহজে রেজাল্ট দেখতে হবে। এরপরেও যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্টে কমেন্ট করতে পারেন, অথবা রেজাল্টের রেজাল্ট দেখতে সমস্যা হলে আমার যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এখানে দেওয়া আছে সেটিতে জয়েন করতে পারেন। রেজাল্ট নিয়ে এবং রেজাল্ট রিভিউ সম্বন্ধে পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি আপডেটে।